প্রিয়জন, সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় নিলেন একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। আজ ছায়ানট ও কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি সর্বস্তরের মানুষ ফুলেল শ্রদ্ধা নিবেদন করে। বনানী কবরস্থানে এই কিংবদন্তিকে দাফন করা হয়েছে।
মুখে শান্তি
সম্মুখে শান্তি পারাবার, ভাষা ও তরণী হে কর্ণধার। রবি ঠাকুরের গানের কথাতেই রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ারকে শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় জানালেন সতীর্থরা।
খননের বন্ধুদের শ্রদ্ধা নিবেদন। বসে তারা তাদের প্রিয় মানুষের প্রতি শ্রদ্ধা জানালেন।
শুক্রবার সকাল নয়টায় ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে দশটায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে আসা হয় পাপিয়ার মরদেহ।
গীতিসুধা তিনি নিজেই এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রতিষ্ঠাকালীন তার সাথে যারা রয়েছেন বন্ধুরা,
তাকে শ্রদ্ধা জানাতে আগেই মঞ্চ প্রস্তুত রাখে বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা।
কোনোদিন আমাদেরকে সদস্য বলেনি, বলতো গীতিসুধার বন্ধুরা।
তার প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভিড় করেন পাপিয়ার পরিবারের সদস্য, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, ঘনিষ্ঠজন, অনুরাগী, বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও বিশিষ্টজনেরা।
ফারুক হোসেন খান, সম্পাদক প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন তারা তাদের ভালোবাসা মানুষের প্রতি, প্রিয় মানুষের।
কোথাও দুঃখ।
একজন গুণী শিল্পীর সৃষ্টি ও কর্ম জায়গা করে নেয় তার ভক্তদের হৃদয়। সঙ্গীতাঙ্গনে পাপিয়া সরোয়ারের অবদানের কথা তুলে ধরেন অনেকে।
আমাদের এই
তিনি সেই ব্যক্তিটি যিনি বাংলার ঘরে ঘরে রবীন্দ্রনাথকে প্রবেশ করিয়েছেন। যুগের পরিবর্তনের জন্যে যে উদ্যোগটি নিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি, আমাদের এই প্রজন্ম।
ওনার কাছে শেখার অনেক কিছু আছে, শুধু গান না, একজন পরিপূর্ণ মানুষ হিসাবে যেভাবে আমরা একটা আদর্শ মানুষ হিসাবে ভাবি, পাপিয়াদিকে আমরা সেটাই দেখে এসেছি।
গুণী এই শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন তার পরিবারের সদস্যরা।
আমরা প্রায় সাতচল্লিশ বছর একসাথে ছিলাম, সুখে দুঃখে সময় কাটিয়েছি।
দু বছর ধরে ক্যান্সার ভুগছে, ট্রিটমেন্ট হয়েছে দু বছর ধরে।
ধন্যবাদ। সেই সঙ্গে অপেক্ষমান রয়েছেন জল তরঙ্গ। আমি অনুরোধ জানাচ্ছি জল তপন চৌধুরীর নেতৃত্বে জল তরঙ্গের শিল্পীবৃন্দ।
সো মোটামুটি ভালোই ছিল।
শহীদ মিনার থেকে একুশে পদকপ্রাপ্ত এই শিল্পীর মরদেহ নেওয়া হয় ধানমন্ডিতে। সেখানে জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করেছিলেন পাপিয়া সরোয়ার। বৃহস্পতিবার সকাল আটটায় বাহাত্তর বছর বয়সে তার জীবনাবসান ঘটে।
শান্তি।
জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।